দুই নয়নের মতো আছে ভাই, সম্পূর্ণ হাতে নকশা করা হবে।
অসাধারণ ডিজাইন, ডিজাইনটা দেখলে কিন্তু মনটা শান্তি হয়ে যায়। প্রাইসটা কত ভাই?
প্রাইসটা হচ্ছে মাত্র পনেরো হাজার টাকা ফুল বক্স খাট, তোর জন্য দুই হাজার টাকা ডিসকাউন্ট থাকবে ভাই।
পাইকারি দামে খুচরো নিতে পারবেন নিউ ফার্নিচার কালেকশন থেকে।
জি ভাই, সাথে তিনটা টেবিল ফ্রি থাকবে ভাই।
এটা হবে টু টু ওয়ান ফাইভ সিটের। অগ্রিম কত টাকা দিতে হবে আপনাদের?
আপনি যত টাকার মাল নেবেন শুধু পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স। সব কলস model three one one five zero sofa আছে, তো হোম ডেলিভারি ফ্রি কিন্তু থাকবে ভাই। পুরো আনকমন একটা ডিজাইন ভাই, বাবুই পাখির বাসা, এটা ড্রেসিং টেবিল না ভাই। টু পার্টের আলমারি হবে, বিশ বছর গুণ প্রকার গ্যারান্টি লিখিত, কাস্টমার লিখিত থাকবে।
মেমোতে থাকবে,
সোজা মডেল, যারা সিম্পলের ভিতরে পছন্দ করে এটা তাদের জন্য পুরো একটা আনকমন ডিজাইন ভাই।
চাইলে মিস্ত্রি এনে যাচাই বাছাই করে কিনতে পারবে।
যাচাই বাছাই করে কিনতে পারবেন আমার মাল ঠিক আছে কিনা, আমার কথা কাজে ঠিক আছে কিনা। হ্যালোর মাঝখানে গোপন ডিসকাউন্ট কিন্তু প্রত্যেকটা মালে থাকবে ভাই। তেরো গোলাপ মডেল, এটা কিন্তু অ্যাভেলেবেল ভাইরাল মডেল ভাই। এই যে দুই নয় ভালোবাসা চকচক করবে ভাই। Headset leg side same to same কাজ করা আছে। আঠাশ হাজার টাকার মেলা লাগিয়ে দিচ্ছি আজকে ভাই। এটা কিন্তু একের ভিতর দুই ভাই, ওয়ার্ডরোব প্লাস ড্রেসিং টেবিল, এটা কিন্তু ভাইরাল একটা ডিজাইন ভাই। আনলা ফেলা শুভ অবস্থা রাখা হয়েছে যাতে আপনি কাঠ যাচাই বাছাই করে নিতে পারেন।
আসসালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম নিউ ফার্নিচার কালেকশনে। দেখাবো কিন্তু ঘর সাজাতে যাবতীয় ফার্নিচারের কালেকশন। এসব থেকে সার্বিক সহায়তা করে রাজীব ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আছেন কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি ভাই। অনেকদিন পরে আসলাম আপনাদের শোরুমে ভাই।
জি ভাই, জি ভাই, সব নিউ মাল হবে, সব নতুন নতুন কালেকশন।
সব নাকি নতুন নতুন কালেকশন আনছেন এবং নতুন বছর উপলক্ষে নাকি নতুন নতুন ধামাকা ডিসকাউন্ট দিচ্ছেন।
ধামাকা ডিসকাউন্ট থাকবে দুই হাজার পঁচিশ সাল উপলক্ষে ভাই।
যে কোনো ফার্নিচার কিনলেই
যে কোনো ফার্নিচার কিনলেই সাথে হোম ডেলিভারি তো আছেই ফ্রি, গাড়ি ভাড়াও ফ্রি দিবে আজকে ভাই।
সাথে গাড়ি ভাড়াও ফিরিয়ে দিবেন চৌষট্টি জেলায়। আর অগ্রিম অগ্রিম কত টাকা দিতে হবে আপনাদের?
চৌষট্টি জেলা আটষট্টি হাজার গ্রামে ভাই। আপনি যত টাকার মাল নেবেন শুধু পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, ঘরে বসে দিবেন মাল হাতে পাওয়ার পরে।
বাদ বাকি টাকা ঘরে বসে দিবেন। প্রথমে যদি আপনার দোকানের লোকেশনটা বলে দিতেন,
আমাদের শপটা হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ মোহাম্মদপুর থেকে আসলে বসিলা ব্রিজ পার হয়ে লাবণী পয়েন্টের সামনে নিউ ফার্নিচার কালেকশন।
ভিডিওর স্ক্রিন নাম্বার চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতে পারেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন।
জি এই যে দেখেন টপ কলস মডেল, টপ কলস।
শুরু করতে আসেন কোনটা দেবা? টপ কলস, দুর্দান্ত একটা মডেল কিন্তু ভাই,
জি ভাই, এটা একটা পুরো আনকমন একটা ডিজাইন ভাই, নতুন ডিজাইন।
একদম নতুন ডিজাইন,
সেমি বক্সের ভিতরে হবে ছয় ফিট বাই সাত ফিট, কিং সাইজের হবে, করে নিতে পারবে, সমস্যা নেই।
কিং সাইজের। চাইলে ফুল বক্স করে নিতে পারবে, আপনাদের সাথে যোগাযোগ করতে হবে।
পাক্কা, জি ভাই, পাক্কা দুই ইঞ্চি ফিটনেসের ভিতরে আছে এটা, দুই ইঞ্চি ফিটনেস হবে এটা।
দুই ইঞ্চি ফিটনেস হবে। প্রাইসটা কত ভাই?
প্রাইসটা হচ্ছে মাত্র পঁচিশ হাজার টাকা ভাই।
মাত্র পঁচিশ হাজার টাকা,
আজকের জন্য দুই হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র তেইশ হাজার টাকা ভাই।
দুই হাজার টাকা ডিসকাউন্ট। দেখেন পঁচিশ সাল উপলক্ষে কিন্তু দুই হাজার টাকা ডিসকাউন্ট চলছে, মাত্র তেইশ হাজার টাকা রাজকীয় মডেলের খাট কিনতে পারবেন।
জি ভাই, জি
এদিকে আরেকটা দেখতে পাচ্ছি সোজা মডেল,
এই যে সোজা মডেল, যারা সিম্পলের ভিতরে পছন্দ করে এটা তাদের জন্য, ঠিক আছে?
তারা এটা নিতে পারে এবং ডাবল ডাসা দিয়ে দিচ্ছেন,
জি ভাই, এটা তাদের জন্য। ডাসা হবে দুইটা, গুঁড়া হবে দুইটা, চালি হবে মেহাগনি সম্পূর্ণ, আর সব হবে অরিজিনাল আকাশমণি কাঠের।
গ্যারান্টি দিচ্ছেন তো,
অবশ্যই বিশ বছর গুণ প্রকার গ্যারান্টি লিখিত, কাস্টমার লিখিত থাকবে।
মেমোতে থাকবে। এটা প্রাইস কত ভাই?
এটা প্রাইসটা হচ্ছে মাত্র তেইশ হাজার টাকা ভাই।
মাত্র তেইশ হাজার টাকা,
আরো এক হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার টাকা।
মাত্র বাইশ হাজার টাকা। গাড়ি ভাড়া ফ্রি পাচ্ছে চৌষট্টি জেলায়।
চৌষট্টি জেলা গাড়ি ভাড়া ফ্রি।
এই যে একটা সূর্যমুখী মডেল, সাধারণ ডিজাইন,
এই যে সূর্যমুখী মডেল ভাই, হেড সাইডে ভরপুর কাজ থাকবে, লেগ সাইড সিম্পলের ভিতরে থাকবে।
স্যাম্পলের ভিতর থাকবে,
আবার এদিকে স্যালানিং গ্লাস হবে, দুই সাইডে দুটো মিনি ডয়ারও থাকবে।
গোপন ডয়ারে করে দিচ্ছেন,
জি ভাই, এটা পাক্কা দুই ইঞ্চি থিকনেসের ভিতরে কাজ করা থাকবে।
চাইলে মিস্ত্রি এনে যাচাই বাছাই করে কিনতে পারবে।
যাচাই বাছাই করে কিনতে পারবেন আমার মাল ঠিক আছে কিনা, আমার কথা কাজে ঠিক আছে কিনা।
ভাই ভিডিও যেটা বলছে বাস্তবে কিন্তু এটাই পেয়ে যাবেন।
জি ভাই, এটার প্রাইসটা হচ্ছে মাত্র তেইশ হাজার টাকা, মাত্র তেইশ হাজার টাকা।
এটা প্রাইস কত? মাত্র তেইশ হাজার টাকা। এদিকে একটা সোজা মডেল ভাই, যারা স্যাম্পলের ভিতর খুঁজছেন তারা এটা নিতে পারেন।
জি ভাই, এই যারা সিম্পলের ভিতরে খুঁজতেছেন এটা তাদের জন্য।
এটা প্রাইস কত?
এটা প্রাইসটা হচ্ছে মাত্র তেইশ হাজার টাকা, মাত্র তেইশ হাজার টাকা, চৌষট্টি জেলায়।
মাত্র তেইশ হাজার টাকা। গাড়ি ভাড়া ফ্রি আছে চৌষট্টি জেলায়। এই যে একটা ফর্ম কাটিং প্লাস ভারী গোলাপ, ভাই রে ভাই অসাধারণ ডিজাইন।
এই যে উপরে উপরে দুই নয়নের মতো আছে ভাই,
দেখেন ডিজাইনটা দেখলে কিন্তু মনটা শান্তি হয়ে যায়।
সম্পূর্ণ হাতে নকশা করা হবে এগুলো অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা।
অভিজ্ঞ মিস্ত্রি দ্বারাই। এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইসটা হচ্ছে মাত্র তেইশ হাজার টাকা ভাই।
মাত্র তেইশ হাজার টাকা।
হ্যালোর মাঝখানে গোপন ডিসকাউন্ট কিন্তু প্রত্যেকটা মালে থাকবে ভাই, গোপন ডিসকাউন্ট থাকবে ভাই।
গোপন ডিসকাউন্ট দিচ্ছেন আবার। দেখেন ধামাকা ডিসকাউন্ট চলছে কিন্তু নিউ ফার্নিচার কালেকশন থেকে পঁচিশ সাল উপলক্ষে,
জি ভাই, এই যে একটা ভাইরাল ডিজাইন দেখেন।
একদম ভাইরাল কালেকশন।
জি ভাই, তেরো গোলাপ মডেল, এটা কিন্তু অ্যাভেলেবেল ভাইরাল মডেল ভাই।
দেখেন গোলাপের বাগান লাগিয়ে দিয়েছে খাটের উপরে।
জি ভাই,
এতদিন শুধু গোলাপ হয় বাগানে, এখন চলে আসছে আপনাদের খাটেতে।
খাড়ে চলে আসছে ভাই।
পাঁচশো টাকা অ্যাডভান্স করে চলে যাবে আপনাদের বেডরুমে।
জি ভাই, এটা প্রাইসটা হচ্ছে মাত্র তেইশ হাজার টাকা ভাই।
এটা প্রাইস কত ভাই? মাত্র তেইশ হাজার টাকা।
অরিজিনাল আকাশমণি কাঠ কিনে আপনি যাচাই বাছাই করে মাল রাখবেন।
চাইলে মিস্ত্রি এনে যাচাই বাছাই করে নিতে পারবেন।
জি ভাই, এই যে দুই নয়ন, এটা পুরো একটা আনকমন ডিজাইন ভাই,
এদিকে আরেকটা কালেকশন ভাই, দুই নয়নের আলো। ভাই রে ভাই, এটা কিন্তু এখানেই পাবেন নিউ ফার্নিচার কালেকশনের new new model.
এটা Available পাইবেন না ভাই, এটা আনকমন একটা ডিজাইন আমাদের কাছেই আছে ভাই, new collection ভাই।
নিউ ফার্নিচার মানেই new collection. এটা প্রাইস কত ভাই?
মাত্র তেইশ হাজার ভাই, মাত্র তেইশ হাজার।
মাত্র তেইশ হাজার। শোরুমে আসলে বাড়তি যাবেন না তো?
শোরুমে আসলে আরো গোপন ডিসকাউন্ট থাকবে ভাই, আরো গোপন ডিসকাউন্ট থাকবে।
শোরুম ভিজিট করলে আরো গোপন ডিসকাউন্ট থাকবে। দেন ধামাকা ডিসকাউন্ট চলছে নিউ ফার্নিচার কালেকশন। এদিকে আরেকটা কালেকশন না,
নিউ ফার্নিচার, এই যে টপ কলস মডেল, চকচক করবে ভাই।
দেখেন স্বর্ণের মতো কিন্তু সিক সিক করতেছে।
উপরে কিন্তু আরেকটা গ্লেস মারা হবে, ডেলিভারি যাওয়ার সময় সম্পূর্ণ কাজ করে দেবো, তখন মালটা আরো ক্লিয়ার হবে,
অর্ডার কনফার্ম হলে আরো রং মানিশ করে দিবেন।
আরো রং বানিশ করে দেবো ভাইয়া।
এটা প্রাইস কত ভাই?
এটা প্রাইসটা হচ্ছে মাত্র পঁচিশ হাজার টাকা ভাই, দু হাজার টাকা ডিসকাউন্ট থাকবেই ভাই, মাত্র তেইশ হাজার টাকা ভাই।
মাত্র পঁচিশ হাজার টাকা। মাত্র তেইশ হাজার টাকা। এদিকে আরেকটা কালেকশন লাভ মডেল, লেগ সাইড স্যাম্পলের ভেতরে হেডসেট ভরপুর কারুকাজ, নিচে স্যালাডিং গ্লাস, গোপন দুটো ডয়ার দিয়ে দিয়েছেন।
লাভ মডেল, ভরপুর কারিগজ থাকবে। জি ভাই, মাত্র তেইশ হাজার ভাই, তেইশ হাজার, চৌষট্টি জেলায় ভাই।
এটা প্রাইস কত ভাই? তেইশ হাজার টাকা। গাড়ি ভাড়া ফ্রি পাচ্ছেন চৌষট্টি জেলায়। এটা সোফা সেট দেখতে পাচ্ছিলাম ভাই।
এই যে ভাই
ভাই রে ভাই, সোফা সেটে মেলা লাগা দিচ্ছেন নাকি?
ভরপুর কালেকশন আছে, যার যেটা পছন্দ ওইটি নিতে পারবে ভাই, স্ক্রিনশট দিলেই হবে ভাই।
শুধু একটা স্ক্রিনশট দিবেন, যেটা স্ক্রিনশট দেবেন ওটাই কিন্তু চলে যাবে আপনাদের বাড়িতে।
জি ভাই,
এটা হবে টু টু ওয়ান ফাইভ সিটের।
ফাইভ সিরিজ চাইলে আপনি থ্রি ওয়ান ওয়ান নিতে পারেন,
চয়েস করে আপনি ফার্নিচার দিবে রাজীব ভাই।
সাথে তিনটা টেবিল ফ্রি থাকবে ফাইভ সিরিজের সাথে ভাই, আবার সাথে হোম ডেলিভারিও ফ্রি ভাই।
তিনটে টি টেবিল সম্পূর্ণ ফ্রি। দেখেন মাথা নষ্ট অফার চলছে কিন্তু নিউ ফার্নিচার কালেকশনে।
জি ভাই, প্রাইসটা হচ্ছে মাত্র ছাব্বিশ হাজার টাকা ভাই, আজকের জন্য আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট ভাই,
প্রাইসটা কত ভাই? মাত্র ছাব্বিশ হাজার টাকা। মাত্র চব্বিশ হাজার টাকা ফাইভ সিটের সোফা সেট, সাথে কিন্তু গাড়ি ভাড়া ফ্রি পাচ্ছেন চৌষট্টি জেলায়।
ফাইভ সিরিজ সোফা সেট ভাই, চৌষট্টি জেলায় ভাই।
এটা একটা লাভ মডেলের খাট দেখতে পাচ্ছি ভাই।
এই যে দেখেন ভালোবাসা চকচক করবে ভাই,
ভাই রে ভাই, যে খাট ঘরে থাকলে ভালোবাসা থাকবে ভরপুর।
আপনার বাসায় গেলে ঠিক এইভাবেই চকচক করবে ভাই,
কালারটা দেখলেই কিন্তু মনটা শান্তি হয়ে যায়, সিক সিক করতেছে কিন্তু দেখেন।
মন শান্তি হয়ে যাবে ভাই। দোনো সাইডে সেম কাজ করা থাকবে ফুল বক্সের ভিতরে ভাই, Same design করা আছে।
Leg side head side same design. প্রাইসটা কত ভাই?
প্রাইসটা হচ্ছে মাত্র তিরিশ হাজার টাকা ভাই, আজকের জন্য দুই হাজার টাকা ডিসকাউন্ট থাকবেই ভাই, মাত্র আঠাশ হাজার টাকা ভাই।
তিরিশ হাজার টাকা। মাত্র আঠাশ হাজার টাকা। এদিকে আরেকটা কালেকশন ভাই,
এই যে দেখেন জালিকারা নকশা এটারে বলে।
অসাধারণ নকশা কিন্তু,
জি ভাই, head side leg side same to same কাজ করা আছে।
ছয় ফিট বাই সাত ফিট,
ছয় ফিট বাই সাত ফিট অরিজিনাল আকাশমণি কাঠের ভিতরে হবে।
গ্যারান্টি দিচ্ছেন তো?
অবশ্যই বিশ বছর গুণ প্রকার গ্যারান্টি আছে লিখিত ভাই, ক্যাশের মধ্যে লিখিত থাকবে।
মেমতো থাকবে। এটা প্রাইস কত ভাই?
এটা প্রাইসটা হচ্ছে মাত্র তিরিশ হাজার টাকা, দু হাজার টাকা ডিসকাউন্ট থাকবেই ভাই,
তিরিশ হাজার টাকা। দেন পঁচিশ সাল উপলক্ষে কিন্তু আরো দুই হাজার ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
মাত্র আঠাশ হাজার টাকা ভাই।
পাইকারি দামে খুচরো নিতে পারবেন নিউ ফার্নিচার কালেকশন থেকে।
জি ভাই, এই যে একটা জালিকার নকশা, এটার আবার ডয়ার হবে, স্যালাডিং গ্লাস হবে, দুই সাইড দুটো ডয়ার হবে,
এদিকে আরেকটা কালেকশন ভাই, মোবাইল বানিয়ে রাখে ইজিলি ঘুমাইতে পারবে।
ঘুমাইতে পারবেন, সমস্যা নেই।
এটা প্রাইস কত ভাই?
এটা প্রাইসটা মাত্র আঠাশ হাজার টাকা ভাই, আঠাশ হাজার টাকা।
আঠাশ হাজার টাকা। পাইকারি দামে খুচরো নিচ্ছেন নিউ ফার্নিচার কালেকশন থেকে।
জি ভাই, এই যে দেখেন এটাও লাভ মডেলের ভিতরে হবে, হেডসেট লেগসেট সেম টু সেম কাজ করা আছে।
এদিকে আরেকটা কালেকশন, লাভ মডেল,
এটা পাক্কা দুই ইঞ্চির ভিতরে কাজ করা থাকবে কিন্তু, দুই ইঞ্চি থিকনেসের ভিতরে কাজ করা আছে।
দুই ইঞ্চি ফিটনেস। এটা প্রাইস কত ভাই?
এটার প্রাইসটা হচ্ছে মাত্র আঠাশ হাজার টাকা, আঠাশ হাজার টাকা থাকবে।
আঠাশ হাজার টাকা। এদিকে আরো সোফা সেট দেখতে পাচ্ছিলাম ভাই, টু টু ওয়ান ফাইভ সিটের,
এই যে দেখেন two two one five zero sofa set থাকবে মাত্র পঁচিশ হাজার টাকা।
পাইকারি দামে দিয়ে দিচ্ছেন। তারপর নতুন বছর উপলক্ষে নতুন ধামাকা চলছে নিউ ফার্নিচার কালেকশন।
জি ভাই, পঁচিশ হাজার টাকা। গোপন ডিসকাউন্ট থাকবে, হ্যালোর মাঝখানে গোপন ডিসকাউন্ট থাকবে ভাই।
দেখেন হ্যালোর মাঝখানে কিন্তু আরো কুপন ডিসকাউন্ট পেয়ে যাবেন।
জি ভাই, এই যে এটা হবে three one one five zero sofa set, সাথে তিনটা টি টেবিল ফ্রি থাকবে,
এদিকে আরেকটা সোফা সেট ভাই, এরকম কিন্তু ছোট বড় তিনটে ডিজাইন সম্পূর্ণ ফ্রি থাকবে নিউ ফার্নিচারের পক্ষ থেকে।
সম্পূর্ণ ফ্রি থাকবে। জি ভাই, মাত্র পঁচিশ হাজার টাকা ভাই, মাত্র পঁচিশ হাজার টাকা সারা বাংলাদেশে ভাই।
এটা প্রাইস কত ভাই? মাত্র পঁচিশ হাজার টাকা। গাড়ি ভাড়া ফ্রি থাকবে সারা বাংলাদেশ। এটা একটা খাট দেখতে পাচ্ছি ভাইয়া, তাজমহল মডেল, সম্রাট শাহজাহানের তাজমহল, left side head side same design.
এই তাজমহল মডেল, সম্রাট শাহজাহান Taj Mahal, headset leg side same to same design করা আছে।
এটা তো ছয় ফিট বাই সাত ফিট, সবচেয়ে বড় সাইজ।
এটা ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজ হবে, সবথেকে বড় সাইজ ভাই।
এটা প্রাইস কত ভাই?
এটা প্রাইসটা হচ্ছে মাত্র আঠাশ হাজার টাকা ভাই, আঠাশ হাজার টাকার মেলা লাগিয়ে দিচ্ছি আজকে ভাই।
মাত্র আড়াই হাজার টাকা। দেখেন ধামাকা ডিসকাউন্ট চলছে, যে কোনো ডিজাইন নিতে পারেন কিন্তু
যেইটাই নেন, এই যে বিভিন্ন ডিজাইন আছে, সবগুলো আঠাশ হাজার টাকা, প্রাইস সেম পড়বে।
প্রাইস কিন্তু একেবারে মাত্র আড়াই হাজার টাকা। এবং গাড়ি ভাড়া ফ্রি পাচ্ছেন কিন্তু চৌষট্টি জেলায়।
জি ভাই, চৌষট্টি জেলায় ভাই।
এটা একটা আলমিরা দেখতে পাচ্ছিলাম ভাই,
এই যে টু পার্টের আলমারি হবে, অরিজিনাল আকাশমণি কাঠের ভিতরে হবে। এই যে দেখেন ভিতরে অনেক স্পেস থাকবে, সেলফ করা আছে।
চাইলে থ্রি পার্টও নিতে পারবে। এই সাইডে আছে কোট হ্যাঙ্গার।
জি ভাই, এটা প্রাইসটা হচ্ছে মাত্র ত্রিশ হাজার টাকা ভাই।
এটা প্রাইস কত ভাই? তিরিশ হাজার টাকা,
আজকের জন্য দুই হাজার টাকা ডিসকাউন্ট থাকবে ভাই, মাত্র আঠাশ হাজার টাকা ভাই, টু পার্টের আলমারি ভাই।
মাত্র আঠারো হাজার টাকা টু পার্টের আলমারি। এটা আরেকটা খাট দেখতে পাচ্ছি ভাই, অসাধারণ মডেল,
এই যে দেখেন একটা সোজা মডেল, যারা সিম্পলের ভিতরে পছন্দ করে এটা তাদের জন্য ভাই, এটা তাদের জন্য।
তাদের জন্য এটা। প্রাইসটা কত ভাই?
প্রাইসটা হচ্ছে মাত্র পনেরো হাজার টাকা ফুল বক্স খাট ভাই।
কি বলে শোরুমে আসলে আবার বাড়তি যাবেন না তো?
না ভাই, শোরুমে আসলে ধামাকা ডিসকাউন্ট থাকবেই ভাই, এইটাই ভাই।
যেটা বলছেন এটাই, মাত্র পনেরো হাজার টাকায় ফুল বক্সের খাট,
সাথে হোম ডেলিভারি ফ্রি কিন্তু থাকবে ভাই, চৌষট্টি জেলায় ভাই, নিবে আর ঘুমাবে ভাই।
চৌষট্টি জেলায়, শুধু নিবে আর ঘুমাবে। এটা একটা ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছি ভাই,
এই যে বাবুই পাখির বাসা, এটা ড্রেসিং টেবিল না ভাই, তিন চাল মডেল বলে, বাবুই পাখির বাসা বলে ভাই।
অনেকে বলে তিন চাল মডেল, যে যে নামে বলুক জিনিস একটা ড্রেসিং টেবিল।
আবার টিকটক লাইট দেওয়া কিন্তু থাকবে ভাই,
দেখেন বাইরে কিন্তু আর টিকটক করতে হচ্ছে না, ঘরে বসে টিকটক করতে পারবেন।
টিকটক করলেই ভাইরা।
নিচে আবার স্যালাডিং গ্লাস,
স্যালাডিং গ্লাস হবে, দুই সাইড দুটো পাল্লা হবে, আবার গোপন দুইটা ডয়ার হবে ভাই।
হিউজ পরিমাণ কিন্তু কসমেটিক রাখতে পারবেন।
কসমেটিক রাখতে পারবেন, সমস্যা নেই ভাই।
প্রাইস কত ভাই?
প্রাইসটা হচ্ছে মাত্র বিশ হাজার টাকা ভাই, আজকের জন্য দুই হাজার টাকা ডিসকাউন্ট থাকবে ভাই, মাত্র আঠারো হাজার টাকা।
বিশ হাজার টাকা, মাত্র আঠারো হাজার টাকা। আর অগ্রিম কত টাকা দিতে হচ্ছে?
ভাই আপনি যত টাকার মাল নেবেন শুধু পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, ঘরে বসে দিবেন ভাই।
বাদ বাকি টাকা ঘরে বসে দিবেন। এদিকে আরেকটা কালেকশন ভাই, এটা প্রাইস কত?
এই যে এটা প্রাইসটা হচ্ছে মাত্র আঠারো হাজার টাকা, মাত্র আঠারো হাজার টাকা, প্রাইস একই পড়বে ভাই।
যেটা নেবে মাত্র আঠারো হাজার। ডিজাইন একটু পরিবর্তন হবে, প্রাইস কিন্তু একই পড়বে। এটা একটা সিঙ্গেল ব্যালকনি ড্রেসিং টেবিল ভাই,
এই যে দুই ডয়ের ড্রেসিং, এটা কিন্তু একের ভিতর দুই ভাই, ওয়ার্ডরোব প্লাস ড্রেসিং টেবিল ব্যবহার করবে দুইটা ভাই।
কিনবে একটা, ব্যবহার করবে দুটা। দেখেন কি আজব জিনিস নিয়ে আসলো নিউ ফার্নিচার কালেকশনে।
জি ভাই, মাত্র বিশ হাজার টাকা।
কিনবেন একটা, ব্যবহার করবেন দুটা, মাত্র বিশ হাজার।
জি ভাই, মাত্র বিশ হাজার, বিশ বছর লিখিত গুণ গ্যারান্টি পাইবেন ভাই, ক্যাশ মধ্যে লিখিত থাকবে ভাই।
মেমতো থাকবে। এদিকে একটা ওয়ার্ডরোব দেখতে পাচ্ছি ভাইয়া, চার ডয়ার,
এই যে রিং মডেল ওয়ার্ডরোব, এটা কিন্তু ভাইরাল একটা ডিজাইন ভাই, একটা ভাইরাল কালেকশন ভাই, রিং মডেল বলে এটারে বলে।
একদম ভাইরাল কালেকশন ভাই। ডয়ারের ভিতর কি দিচ্ছেন দেখে একটু,
সম্পূর্ণ কাঠ থাকবে ভাই, শুধু পিছনে সিক্স মিলি গর্জন প্লাইবোর্ড থাকবে ভাই, যাচাই বাছাই করে কিন্তু
আপনারা যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিনবেন কিন্তু। ডয়ার বাইরে সম্পূর্ণ কাঠ পেয়ে যাচ্ছে, পিছনে শুধু বোর্ড থাকবে।
পিছনে শুধু সিক্স মিলি গর্জন প্লাইবোর্ড থাকবে।
চারটা ডয়ার একটা পাল্লা।
জি ভাই, এটা প্রাইসটা হচ্ছে মাত্র তেইশ হাজার টাকা ভাই, দুই হাজার টাকা ডিসকাউন্ট থাকবে ভাই, মাত্র একুশ হাজার টাকা ভাই।
এটা প্রাইস কত? তেইশ হাজার টাকা, মাত্র একুশ হাজার টাকা। কিং সাইজের ওয়ার্ড্রোব,
সাথে আবার হোম ডেলিভারি ফ্রি থাকবে কিন্তু সারা বাংলাদেশে ভাই, চৌষট্টি জেলায় ভাই।
চৌষট্টি জেলায়। এই একটা ভাইয়া চার ডয়ার, আনারস মডেল, দুর্দান্ত মডেল কিন্তু ভাই।
আনারস মডেল ভাই, আনারস মডেল ভাই। জি ভাই, এটা প্রাইসটা হচ্ছে মাত্র বাইশ হাজার টাকা ভাই, বাইশ হাজার টাকা।
এটা প্রাইস কত? বাইশ হাজার টাকা। পাইকারি দামে খুচরো নিচ্ছে নিউ ফার্নিচার কালেকশন থেকে।
জি ভাই, এই যে পুরো একটা আনকমন ডিজাইন ভাই, পঁচিশে আপডেট কালেকশন ভাই।
এই একটা নতুন ডিজাইন, পঁচিশের আপডেট কালেকশন চলে আসছে নিউ ফার্নিচার কালেকশনে।
জি ভাই,
পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, চলে যাবে আপনাদের বেডরুমে। এটা প্রাইস কত ভাই?
মাত্র বাইশ হাজার টাকা ভাই, বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা। পাইকারি দামে খুচরো দিচ্ছে কিন্তু।
জি ভাই, এই যে আনলা ফেলা শুভক, একের ভিতরে দুই থাকবে ভাই।
উপরে একটা আলনা দেখতে পাচ্ছিলাম বা, এটা একের ভিতর দুই, কিনবে একটা, ব্যবহার করবে দুটা,
জি ভাই, আবার স্লাইডিং গ্লাস থাকবে এখানে ভাই, গ্লাস লাগিয়ে দেবো ভাই।
গ্লাসও লাগাই দিবেন। প্রাইসটা কত ভাই?
প্রাইসটা হচ্ছে মাত্র আট হাজার টাকা ভাই।
এটা তো গাড়ি ভাড়া ফ্রি।
এটাও গাড়ি ভাড়া ফ্রি সারা বাংলাদেশে ভাই।
দেখেন ধামাকা অফার চলছে নিউ ফার্নিচার কালেকশন থেকে।
জি ভাই,
আট হাজার টাকা ফার্নিচার কিনবেন, গাড়ি ভাড়া ফ্রি পাচ্ছেন চৌষট্টি জেলায়। এদিকে আরেকটা আলনা দেখতে পাচ্ছি ভাই, একই প্রাইস নাকি?
এই যে একই প্রাইস ভাই, ওইটাই নিতে পারবেন ভাই, সমস্যা নেই।
যার যেটা ভালো লাগে ওটাই কিন্তু নিতে পারবেন। একটা রং মানিশ ছাড়া দেখতে পাচ্ছি অর্ডার ভাই,
র অবস্থা রাখা হয়েছে যাতে আপনি কাঠ যাচাই বাছাই করে নিতে পারেন।
অর্ডার কনফার্ম হলে রং মানিশ করে দিবেন।
রং বানিশ কালার সম্পূর্ণ করে দেবো আমরা, মাত্র বাইশ হাজার টাকা ভাই, মাত্র বাইশ হাজার টাকা সারা বাংলাদেশে ভাই।
এটা প্রাইস কত ভাই? মাত্র বাইশ হাজার টাকা। গাড়ি ভাড়া ফ্রি থাকবে সারা বাংলাদেশ। আমাদের কোনো ভিউয়ার্স আপনাদের শোরুমে আসতে থাকে কিভাবে আসবে লোকেশনটা বলে দিতেন।
আমাদের শপটা হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ, মোহাম্মদপুর থেকে আসলে বসিলা ব্রিজ পার হয়ে লাবণী পয়েন্টের সামনে নিউ ফার্নিচার কালেকশন।
ভিডিওর স্ক্রিন নাম্বার আছে, চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতে পারেন, চাইলে শোরুম ভিজিট করেও কিনতে পারেন। আজকের ভিডিওটা কে কোথা থেকে দেখলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই বগুড়া ভ্লগসের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমাদের পেজে নতুন হয়ে তাহলে অবশ্যই পেজটা ফলো দিবেন, বেশি বেশি শেয়ার দিবেন, বন্ধু বান্ধবকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।